শতকরা থেকে বিগত সালে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব। 6-এর 4% কত? আমরা এই ধরনের অঙ্ক ভিডিও আগেও দিয়েছি, আবার এই নিয়ে আলোচনা করছি। 6-এর 4% যখন বলবে 6 এবং 4 দুটোই গুণ করে দেবো, 4 6 24, এবং 2 অঙ্ক পরে ডান দিক থেকে 2 অঙ্ক পরে দশমিক বসাবো, 1 2 এখানে দশমিক, সুতরাং 0.0.24 আমাদের উত্তর গ নাম্বার। পরের প্রশ্ন যে 2 এর 2% কত? একই ধরনের প্রশ্ন, 2 এর 2% দুটো গুণ করে দেবো, 2 দুগুণে 4, এবং ডান দিক থেকে 2 অঙ্ক পর দশমিক, একটা অঙ্ক আর কোনো অঙ্ক নাই, তার মানে আরও একটা অঙ্ক বানানোর জন্য আমরা শূন্য দেব, তারপর দশমিক দেব, অর্থাৎ 0.04, এটাও গ নাম্বার উত্তর। পরবর্তী অঙ্কে যে 32-এর 21% কত? যখন এই ধরনের অঙ্ক আসবে 32-এর 21%, এগুলো দ্রুত গুণ করার একটা শর্টকাট টেকনিক আছে, সেটা এখন দেখাবো। শেষে দুটো গুণ করে বসাবো। এর পরের কাজ থাকবে যে প্রথমটা এবং শেষটা এবং মাঝের দুটো গুণ করব, যেমন 3 আর 1 গুণ করে 3 এবং 2 আর 2 গুণ করে 4, এই দুটোকে যোগ করে বসাবো, 4 আর 3 7। এবার আমাদের প্রথম দুটোর গুণ 3 দুগুণে 6, অর্থাৎ 2 অঙ্ক পর দশমিক বসালে 6.72 আমাদের গ নাম্বার অ্যান্সার। 90 এর 10% কত হবে? আমাদের যদি এই ধরনের অঙ্কে শূন্য থাকে লাস্টে, যে একক স্থানীয় অঙ্ক বা দশক স্থানীয় লাস্টে যদি শূন্য থাকে, এই ধরনের গুণগুলো করা আমাদের জন্য খুবই সহজ হবে। একটা শর্টকাট টেকনিক, যে শূন্যগুলো আগে আমরা বসিয়ে দেবো। কয়টা শূন্য আছে লাস্টে? দুটো শূন্য আছে, দুটো অঙ্কের শেষে একটা একটা করে দুটো। এছাড়া বাকি যে অঙ্কগুলো আছে সেই দুটো আমরা গুণ করে দেবো। 9 আর 1 গুণ করলে 9 একে 9। এবার 2 অঙ্ক পর দশমিক বসালে 9.00, অর্থাৎ 9 হলো অ্যান্সার, খ নাম্বার উত্তর। এর পরবর্তী অঙ্কে আছে আমাদের 120 এর 200% কত? একইভাবে আমাদের দুটোকে গুণ করব, আর এই জন্য শেষে যে শূন্যগুলো আছে আমরা আগে শূন্যগুলো বসালাম, 200-র পিছনে দুটো শূন্য এবং 120-এর পিছনে একটা শূন্য, শূন্যগুলো বসিয়ে দিলাম। এবার সংখ্যা 12 এবং 2 গুণ করলে 24 হয়, এবং 2 অঙ্ক পর দশমিক বসালে 240.00। তো 240.00 কোনটা অ্যান্সার আছে? ক, আমাদের ক নম্বর উত্তর। ধন্যবাদ সকলকে।